হ্যালো এভরিওয়ান, আজকে আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। চলেন দেখাই, কোনটা ছেড়ে কোনটা দেখাই বুঝেই তো পাচ্ছি না। দেখি, এই তো একটা কি বানাবো, আচার, জলপাইএর ঝুরি আচার। আপনাদেরকে আজকে জলপাইএর ঝুরি আচার দেখাবো, চলেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে জলপাই ধুয়ে নেব। জলপাই ধুয়ে নেওয়ার পরে যতটুকু পরিমাণ করতে চান, আমি এখানে অনেকগুলোই জলপাই নিয়েছিলাম, 2 কেজি জলপাই দিয়ে 3 রকমের আচার করেছি। আমি সবগুলোই দেখাবো, প্রথমে এটা দেখাচ্ছি। আমি একটু একটু করে নিয়েছি, একটু বড় সাইজের হলে বেশি ভালো হয়। এটা মাঝারি সাইজের ছিল, বেশি বড় ছিল না জলপাইগুলো। প্রথমে এভাবে গ্রেটার দিয়ে ঝুরি ঝুরি করে নেব। এভাবে করতে গেলে দেখা যায় যে হাতে লেগে যায়, এই জন্য সবচেয়ে ভালো হয় যে হাতের তালুতে নিয়ে একটু করে নিলেই বেশি সুবিধা হয়। এভাবে করে করে আমি অনেক প্রায় হাফ কেজির একটু বেশি জলপাই আমি হচ্ছে কুড়ে নিয়েছিলাম। দেখেন আবার দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে জলপাইগুলো কুড়েছি। হাতের এই পাশে একবার নিয়ে করেছি, পরে হয়ে গেলে আরেক পাশে ধরে আবার এরকম করে কুড়ে নিয়েছি। এভাবে করলে খুব ইজি হয়, কিন্তু দুই পাশে যখন হয়ে যায় তখন আসলে এভাবেই করতে হয় ধরে থেকে, তাছাড়া হয় না। আর এটা যদি আপনারা কেউ চান বটি দিয়েও করতে পারেন, কিন্তু বটি দিয়ে করাটা একটু ঝামেলার, এই যে আমার কাছে এটাই বেশি ইজি মনে হয়েছে, আপনারা এটা করে নিতে পারেন। এইভাবে করে আমি একদম দেখেন চিকন চিকন ঝুরি ঝুরি হয়ে গিয়েছে, দারুণ হয়েছে। এটাতে বেশি ভালো হয়, আপনারা ট্রাই করবেন এরকম গ্রেটার বা লম্বা যে গ্রেটারগুলো থাকে এগুলো দিয়ে। পরে আমি অনেকগুলো এই যে প্রায় হাফ কেজির বেশি হবে এখানে জলপাই করে নিয়েছি, এরকম করে কুড়ে নিয়েছি। নেওয়ার পরে এটা এখন যা করব সেটা হচ্ছে আমি রেস্টে রেখে দিব। একটু লবণ দিব, লবণ দিয়ে এখানে আমি এখন লবণ দিয়ে দিব। এখানে আমি প্রায় 3.5 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যেটা করতে হবে এটা হচ্ছে মেখে নিয়ে রেস্টে রেখে দিতে হবে। আমি এখানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, মানে পানি যাতে ওঠে সেজন্য। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, 5 ফোড়ন 1 টি স্পুন, আর হচ্ছে শুকনো মরিচ নিয়েছি 4টা, আর এখানে আমি সরষা নিয়েছি 2 টেবিল স্পুন। এখন আমি এটা পরে পেস্ট করার পরে দেখবো যে কতগুলো লাগবে আসলে। তারপরে আধা ঘন্টা পরে ফিরে এসেছি। ফিরে আসার পরে দেখেন হাতে যখন চিপছি এখান থেকে বেশ পানি ছেড়েছে। এখন এটা আমি হাত দিয়ে চিপে চিপে প্রথমে পানিগুলো ঝরিয়ে নিব। ঝরিয়ে নেওয়ার পরে আমি পরবর্তীতে এটা আবার চিপবো, যাতে এটার মেইন কথা কোনো পানি থাকা যাবে না। যেহেতু এটা ঝুরি আচার, এটা আমরা রেখে দিতে, পানি থাকলে এটা হচ্ছে কাঁচা অবস্থাতেই যেহেতু করব, কোনো ভাজা বা তেলে দিয়ে ভেজে নিব না বা চুলায় দিব না, এই জন্য এটা পানি থাকলে নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই জন্য পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে এভাবে।
পানিগুলো ঝরিয়ে নেওয়ার পরে এখন দেখেন এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি আমি, শক্ত একটা কাপড় নিয়ে আমি যেগুলো হাত দিয়ে চিপে নিয়েছিলাম, হাত দিয়ে তো আর সব পানি বের করা সম্ভব না। পরে হচ্ছে আপনার কাপড় দিয়ে আবার চিপে চিপে আমি পানি বের করেছি। আমি দেখাবো আপনাদেরকে যে কতগুলো পানি বের হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পানি দিয়ে আবার আমসত্ত্ব টাইপেরও কিছু করতে পারবেন। আমি আসলে আর কিছু করা হয়নি। আর এটা লবণ এমনভাবে দিবেন যাতে মানে পানিটা বের হয়, এরকম করে মাপ করে দিবেন আর কি। আর সরিষা যেটা আমি কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছে কালো সরিষাটা অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি এটা নিয়েছি। আর আপনারা চাইলে রসুন দিতে পারেন। আমি একটু নিরামিষ টাইপের করে করেছি তো, মানে রসুন টসুন ছাড়া করেছি, এই জন্য রসুনটা দিইনি। আপনারা চাইলে রসুন থেতো করে দিতে পারেন, যখন ফোড়ন দিব তখন থেতো করে দিতে পারবেন। আমি যতটুকু চেপা যায়, যতটুকু বের করা যায়, আমি সর্বোচ্চ পর্যন্ত বের করেছি এটা। তারপরে দেখিয়ে দিচ্ছি আবার। দেখেন আমি এটা চেপার পরে লাস্টে দেখেন ঝরঝরা কেমন হয়েছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। এখন মনে হচ্ছে না যে এটাতে কোনো পানি বা রস কষ কিছু আছে। যদিও এটা খেতে খারাপ লাগে না, রস ছাড়া মনে হয় যে খসখসা লাগবে এই সে, কিন্তু আমার খুব ভালো লাগে। মানে সবচেয়ে মজার আচার এটা, কারণ একটু টক কম, আমার আবার টক কম পছন্দ, এই জন্য আর কি কম কমই ভালো লাগে। এখন আমি এখানে যেটা করেছি সেটা হচ্ছে সব পেস্ট করে নিয়েছি, সরিষা, পাঁচফোড়ন আর শুকনা মরিচটা আছে। আমি এটা পাটাতেই পিষে নিয়েছি, কারণ হচ্ছে আমার ব্লেন্ডার যেটা বাজাজের, এটাতে ছোটোটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আর ওটাতে এইগুলো ব্লেন্ড হবে না অল্প অল্প করে বড়োগুলোতে, এই জন্য আমি পাটাতেই পিষে নিলাম। আর আপনারা যদি জানেন যে কোন ব্লেন্ডারে সবচেয়ে ভালো মিহি হয়, আমাকে প্লিজ একটু কমেন্টে জানাই দিবেন। এখানে আমি লবণ আর একটু দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। যদি আপনারা মনে হয় যে আপনি যে লবণ দিয়েছিলেন সেটাতেই হয়ে যাবে তাহলে দরকার নাই। আমার মনে হয়েছে আমার একটু লাগবে, কারণ পানিতে তো লবণ চলে গিয়েছে। আর সরিষা আমি 1 স্পুনের একটু অর্ধেক নিয়েছিলাম, কারণ আমি এটা প্রথমে এখানে একটু মেখে নিব। 1 স্পুন দিতে পারেন আপনারা, 1 স্পুন দিয়ে প্রথমে মেখে নিয়ে পরে হচ্ছে এটা এখন তেলের মধ্যে দিয়ে পরে কি করব এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার তেলে দিয়ে কি করতে হবে। প্রথমে আমি সরষের তেল দিয়ে করেছি, আপনারা পারলে সরষের তেল দিয়ে করবেন। সরষের তেল দিয়ে আচার বা চাটনিগুলো এগুলো বেশি মজার হয়। প্রথমে এখানে আমি সরষের তেল দিয়ে নিয়েছি। আপনারা ট্রাই করবেন যাতে আপনার তেলটা মানে যে আচারটা করছেন এটা হচ্ছে ডোবা ডোবা যাতে হয়ে থাকে তেলের মধ্যে, এই জন্য আপনারা সেই পরিমাণ মতো তেল দিবেন। আমি একটু বিট লবণ দিয়েছি, কারণ বিট লবণ দিলে টেস্ট একটু আলাদা লাগে, এই জন্য আমি বিট লবণ দিলাম একটু, যে একটু টেস্ট একটু অন্যরকম লাগবে। আর চিনি দিয়ে দিব, চিনিটা পরিমাণ মতো দিতে হবে, কারণ চিনির টেস্ট হচ্ছে এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে যেটা যতটুকু মনে হয়েছে যে আমার জন্য ঠিক আছে আমি ততটুকু দিয়েছি। তারও যদি প্রয়োজন হয় পরবর্তীতে আবার দিতে পারেন।
আমি যেই স্পুনটা ব্যবহার করছি এটা কিন্তু টি স্পুন, সরি টি না, টেবিল স্পুন। এটা টি স্পুন তো ছোট হয়, এটা টেবিল স্পুন। তো আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কতটুকু কি দিচ্ছি। তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে এখানে আমি 5 ফোড়ন শুকনা মরিচ যেটা নিয়েছি এগুলো ফোড়ন দিয়ে দিব। এখন আমি প্রথমে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন আমি যতগুলো পেস্ট করেছি, পেস্ট করার পরে দেখি বেশ অনেকগুলাই আছে, আমার এতগুলো প্রয়োজন নেই, এই জন্য আমি ওইখান থেকে মাপ মতো করে আমি হচ্ছে দিয়ে নিলাম। কারণ বেশি দিলে আবার তিতকুটি হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, এই জন্য পরিমাণ মতো। আপনারা চাইলে শুকনো মরিচ যেটা আমি দিয়েছি এটা আগে দিবেন, আমি ভুলে গিয়েছিলাম সব কিছু করতে করতে, পরে মনে হচ্ছে শুকনো মরিচটা দিই নাই, পরে শুকনো মরিচ দিলাম। আর 5 ফোড়ন দিয়েছি। তারপরে হচ্ছে আপনার এই যে সরিষা দিয়ে দিচ্ছি, হচ্ছে এখানে এক টেবিল স্পুনের মতো সরিষা দিয়েছি। আর আমি তো 1 স্পুনের মতো সরিষা দিয়েছি প্রথমে, আপনার মেখে নিয়েছি, এই জন্য এখানে একটু কম দিলাম। আর এই সময় আপনারা চাইলে রসুন থেতো করে দিবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর একটু আমি হলুদ গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন। আর মরিচের গুঁড়া যেটা, এটা হচ্ছে আপনারা আপনাদের ঝাল কতটুকু খাবেন সেটার উপর, যেহেতু আমি আমার বেবিও যদি খায় এই জন্য আমি একটু কম করে দিয়েছি। আর এই মরিচটা বেশ ঝাল ছিল, আমি এখানে হাফ টি স্পুনের মতো মরিচ দিয়েছি, বেশি দেইনি। এখন এই তেলটা আমি কি করব বলেন তো, এই তেলটা নিয়ে আমি ঢেলে দিব আমার যে ঝুরি আচারটা মেখে রেখেছি চিনি দিয়ে, তারপর সরিষা দিয়ে আর লবণ দিয়ে, এটার ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি এটা মেখে নিব। এই জন্য বলছিলাম যে সরষের তেলটা অবশ্যই বেশি দিবেন, যাতে এটা মানে একটু ভেজা ভেজা হয়ে থাকে, যাতে তেলে ভেজে থাকে এইরকম আর কি। মানে আমার হচ্ছে তেলটা একটু কম হয়েছিল মনে হয়েছে, দেওয়ার পর একটু শুষে নেয়, দেওয়ার সাথে সাথে শুষে নেয়। পরবর্তীতে চাইলে আপনারা আরও কিছু তেল গরম করে বা তেল দিতে পারেন আবার, অথবা এমনি কাঁচা তেল চাইলে কাঁচা তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পরবর্তীতে তেল আর একটু নিয়ে গরম করে একটু দিয়েছিলাম, কারণ মনে হয়েছে যে তেল একটু কম হয়েছিল, পরে আবার দিয়েছি। পরে একটু ভেজা ভেজা যখন হলো, তেল দেখা যাচ্ছে সাইড থেকে যে হ্যাঁ তেল উঠে আছে, তখন মনে হয়েছে না এবার আমার এটা ঠিক আছে আচারটা। খুব ভালোভাবে মেখে নিতে হবে তেলটা কিন্তু, নয়তো একদিকে থাকবে একদিকে থাকবে না, এরকম হয়ে থাকবে। পরে পুরোপুরি না মিশলে এটা হচ্ছে যে মজে যায়, যেটা এটা মজবে না, খেতে ভালো লাগবে না। এখন যেটা করব, একটা এরকম কাচের বয়াম নিয়েছি, এটার মধ্যে আমি কিছু সরিষার তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে তেলটা চারদিকে ছড়িয়ে নিয়েছি, যাতে হচ্ছে আপনার আচারটা খুব ভালোভাবে থাকে সেজন্য। এটা করতে পারেন আপনারা, এটা খুবই উপকারী আসলে, সহজে আচার নষ্ট হবে না। চারদিকে তেল ছড়ায় নিয়ে আপনার হচ্ছে মানে তেলটা আর কি গায়ে মেখে, বয়ামে গায়ে মেখে নিলে যেরকম হয় আর কি এটা।
এই তো আমার আচার কমপ্লিট। দেখেন এত সহজে এটা করা যায়, খালি একটু কুটতে কষ্ট হবে, বাকি সহজেই করা যায়। পরবর্তীতে হ্যাঁ আমার কাছে মনে হয়েছে মানে বয়ামে দেওয়ার পরে যে তেল আরেকটু হইলে মনে হয় ভালো লাগবে, তাহলে আচারের তেল দিয়েও একটু খাওয়া যাবে। পরে আমি একটু টেস্ট করে দেখলাম যে না, লবণ চিনি সব ঠিক আছে, একদম পারফেক্ট আছে। আর একটু তেল দিয়ে দিয়েছিলাম পরে আমি ভিতরে। এই তো এখন একটু এভাবে তেল দিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে নিয়ে এই তো কমপ্লিট আমার আচার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।